এই ঘরটাও ঝাড়ু দিয়ে নিছি। দেখেন আমাদের এই জানলা দিয়ে কত বাতাস আসে। এই তো আমার মার জন্য ভাত নিয়ে বসে গেছি, তার পছন্দের ডিম ভাজা, এক পিস বেগুন ভাজা। দুপুরে খাওয়া দাওয়া করে কতক্ষণ রেস্ট নিছি, নিয়ে এখন এই যে সোফার ভিতরে কাবার লাগাই নিছি। সে খেলা নিয়ে ব্যস্ত আছে।
বাবা আইসক্রিম আনছে।
এই ঠান্ডার ভিতরে আইসক্রিম নিয়ে এসে। এই তো এদিকে ভাত বসা দিছি, আর বেগুনটা ভর্তা করে নিলাম সরিষার তেল দিয়ে। চুলায় ভাত হতে থাক, এদিক দিয়ে আমি জুতাগুলি উঠাবো। আর এই যে ডাস্টবিনটাকে এখানে রাখছি, তারপর বারান্দাটা পরিষ্কার করব। সব জুতাগুলো উঠায় নিছি, বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন ডাস্টবিনটা ঘরে নিয়ে যাই, ঘরটা ঝাড়ু দিব। এখানে ভাত বলক এসে গেছে, এগুলি এখন ধুয়ে দিব। কালকে যে বাচ্চারা পড়ে গেছিল ওগুলি। আর এদিকে সামরিন ঘুম থেকে উঠছে, উঠে টিভি দেখতেছে। এই ঘরটাও ঝাড়ু দিয়ে নিছি। দেখেন আমাদের এই জানলা দিয়ে কত বাতাস আসে। এই ঘরটাও গুছাই নিছি, সব গুছানো শেষ। শুধু বিকেলে সোফার কাভারটা লাগাইলে হয়ে যায়। সামরিনের বাবা আসার সময় কিছু ডিম নিয়ে এসে, আর এখানে কলা, ডিমগুলি এখন ধুয়ে নিব, ধুয়ে ফ্রিজে রাখবো। আর কলাগুলিকেও প্যাকেট বাইর করে রাখি। কলাগুলি এদিকে রেখে দিব, সামনে থাকলে বাচ্চারা একটু পরপর নিয়ে খাবে, এখানেই থাক। এই তো আমার মার জন্য ভাত নিয়ে বসে গেছি, তার পছন্দের ডিম ভাজা, এক পিস বেগুন ভাজা, এই যে পানি, আর এই যে আমার আম্মা জান, তাই না? এই নাও ডিম নাও, বিসমিল্লাহ বলো। আর ফারিকরেও ভাত দিয়ে দিছি, ও ভাত খেয়ে নিতেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে কতক্ষণ রেস্ট নিছি, নিয়ে এখন এই যে সোফার ভিতরে কাবার লাগাই নিছি। দুটোটা সোফাই কাবার লাগানো হয়ে গেছে, যে দুটোটা সোফার ভিতরেই কাবার লাগাই নিলাম। অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। সারাদিন বাচ্চারা খেলাধুলা করে সোফার উপরে। ফারিক তো সব সময় বেশিরভাগ সময় সোফার উপরে থাকে, ও টিভি দেখে। তুমি কি করতেছো মা? কি খেলতেছো এখান থেকে? কি নিয়ে খেলতেছো? ওই যে যেই উঠে পড়ছে, সে খেলা নিয়ে ব্যস্ত আছে।
কি খেলতেছো তুমি? তাই তো এখন আমার ঘরের পরিবেশ এরকম, এই যে ওদিকে খেলতেছে। চলেন দেখি কি খেলে। কি খেলো তুমি? হুম আমু কি খেলো? কি লাইট জ্বালাবো না?
They're sleepy.
ও ওরা ঘুমায়? তোমার বেবিরা বেবিরা ঘুমাইতেছে?
And the fairies on it. One of these is for a nice.
আচ্ছা তাই ঘুম পাড়াও, আমি চলে যাচ্ছি।
বাবা আইসক্রিম আনছে।
এই ঠান্ডার ভিতরে আইসক্রিম নিয়ে আইছে, দেখছো?
ইয়েস।
যাও এটা ফ্রিজে রেখে আসো, পরে খাইও, এই ঠান্ডার ভিতরে খাওয়া যাবে না। আর কি আনছে? বিস্কিট। এই বিস্কিটটা সামরিনের অনেক পছন্দ, ও সন্ধ্যার দিকে খাইতে চায়। আর এই যে বাচ্চাদের জন্য কিছু কেক। ফারিক এই দুধটাও ফ্রিজে রেখে আসো, যাও। আর আইসক্রিম পরে খাইও, এখন এই রাত্রেবেলা আইসক্রিম খাওয়া যাবে না। ওদের কেক শেষ হয়ে গেছে, এই জন্য কেক নিয়ে আসলো। সবগুলি কেক এখন গুছায় রাখবো। এটার ভিতরে রেখে দিলাম,
হুম।
এটার ভিতরে রেখে দিলাম কেক। আর আইসক্রিম এখন খাওয়া যাবে না, আইসক্রিম সকালবেলা খাইও। সামরিনকে জানায় না, বুঝছো?
ওকে।
যাও পড়তে যাও, পড়তে যাও, এখন পড়া শেষ করো।
সব আমার, সব আমাকে না আইসক্রিম।
সব আইসক্রিম তোমার, ও জানি জানে না যে আইসক্রিম নিয়ে এসে, তাহলে কিন্তু খাইতে যাবে।
ইয়া। হ্যাঁ।
তো সবগুলো কেক রেখে দিলাম। সকালবেলা বাচ্চারা খেয়ে স্কুলে যায়। অন্য একটা বক্সে এগুলি রেখে দিই, একটার ভিতরে ধরে না, এটার ভিতরে বাকিগুলি রেখে দেবো। এটার ভিতরে দুইটা তো আছে। আর বিস্কিটটা এই প্যাকেটের ভিতরে রেখে দেবো। এই বিস্কিটগুলি চা দিয়ে অনেক মজা লাগে।
ইয়েস ইয়েস, কিন্তু বাদাম বিস্কিট আরো ভালো।
বাদাম বিস্কিট আরো ভালো, সামরিন আবার এটা পছন্দ করে,
ইয়া, চা দিয়ে আরো ভালো।
ও আবার এটা খায়।